আমাদের অনেকেরই মোস্ট ফেভারিট একটা ডিশ হচ্ছে গরুর মাংসের কালা ভুনা। আর এই ট্র্যাডিশনাল কালা ভুনাটা কিন্তু কম বেশি সবাই পছন্দ করে, বাট এই গরুর মাংসের কালা ভুনা রান্না করাটা অনেকের কাছে বেশ ঝামেলাপূর্ণ মনে হয়। একদম সহজ রেসিপিতে রাধুনী রেডিমিক্স মশলায় আজকে এই গরুর মাংসের কালা ভুনাটা রান্না করে দেখাবো। বলতে পারেন বিজি লাইফে একটা ইজি রেসিপি। বিভিন্ন অকেশনে বা আসছে কোরবানি ঈদে কিন্তু আপনারা এই গরুর মাংসের কালা ভুনাটা রান্না করে নিতে পারেন। রুটি, পরোটা, ভাত, পোলাও যে কোনো কিছুর সাথে কিন্তু দারুণ লাগে। তো কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিটা দেখে নেওয়া যাক। আমি যেই পাত্রে রান্না করব সেই পাত্রে সব কিছু মেখে নিব। এখানে কালা ভুনা রান্না করার জন্য আমি দেড় কেজি পরিমাণে গরুর মাংস নিয়েছি আর খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আর মাংসটাকে খুব ভালো করে কিন্তু আমি ধুয়ে নিয়েছি। গরম মশলা হিসেবে দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা, দুই টুকরো দারুচিনি, পাঁচ টুকরো এলাচ, আর দিয়ে দিচ্ছি কিছু কালো গোলমরিচ। আর এই গরম মশলাগুলো কিন্তু অপশনাল, আপনারা চাইলে এক্সট্রা অ্যাড করতে পারেন আর না চাইলে নাও দিতে পারেন। যেহেতু রেডিমিক্স মশলায় সব কিছু কিন্তু দেয়া থাকে, বাট টেস্ট একটু বাড়িয়ে নেওয়ার জন্য আমি এগুলো একটু অ্যাড করেছি। দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সরিষার তেল, সেই সাথে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণে আদা বাটা, দেড় টেবিল চামচ পরিমাণে রসুন বাটা। আর আজকে যেহেতু আমি রাঁধুনি প্যাকেট মশলায় রান্নাটা করব, তো আমি সেই মশলাটা দিয়ে দিব। এই প্যাকেটের মধ্যে দুইটা মশলার প্যাকেট আছে, একটা বড় যেটা কালা ভুনার মশলা আছে, আর একটা ছোট প্যাকেট যেটাতে রাঁধুনির মশলা রয়েছে। বড় প্যাকেটের মশলাটা আমি এখানে তিন ভাগের দু ভাগ দিয়ে দিচ্ছি, অর্থাৎ অর্ধেকেরও কম রেখে দিচ্ছি, যেহেতু আমি দেড় কেজি পরিমাণে মাংস রান্না করছি। এখানে যে মশলাটা দেয়া আছে সেটা কিন্তু দু কেজি পরিমাপের জন্য দেয়া আছে, তো যেহেতু আমি দেড় কেজি নিয়েছি তাই আমি কিছুটা রেখে পুরোটাই দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ঝাল টমেটো সস দুই টেবিল চামচ পরিমাণে। এবার সব কিছু খুব ভালো করে একটু মেখে নিতে হবে। আপনারা যদি এক কেজি পরিমাণে গরুর মাংস রান্না করেন সেই ক্ষেত্রে এই প্যাকেটের অর্ধেকটা দিলেই হবে। তো যাই হোক, ভালোভাবে এটা মেখে নিতে হবে। যত ভালোভাবে মাখানো যাবে ততই কিন্তু মাংসের টেস্টটা ভালো আসবে। মেখে নেওয়ার পর হাতে যে মশলাটা লেগে আছে সেটা আমি পানি দিয়ে ধুয়ে দিয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্নাটা বসিয়ে দিব। এবার চুলাটা ধরিয়ে দিয়ে মিডিয়াম আঁচে এটাকে রান্না করে নিতে হবে। মিডিয়াম হিটে প্রায় পাঁচ থেকে সাত মিনিটের মতো এটাকে আমি রান্না করব। আর অবশ্যই কিছুক্ষণ পর পর ঢাকনাটা খুলে নিয়ে নেড়ে চেড়ে দিতে হবে। এভাবে ঘড়ি ধরে আমি প্রায় পাঁচ থেকে সাত মিনিটের মতো রান্না করেছি। আর দেখতে পাচ্ছেন এখন কিন্তু মাংস থেকে যথেষ্ট পানি উঠেছে, আর এই পানিতে কিন্তু মাংসটা সেদ্ধ হয়ে যাবে। আর অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে কিন্তু রান্না করতে হবে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্নাটা করে নিব। তবে কিছুক্ষণ পরপর কিন্তু অবশ্যই নেড়ে দিতে হবে, তা না হলে দেখা যাবে নিচ থেকে এটা ধরে যেতে পারে। কিছুক্ষণ পরপর আমি নেড়ে চেড়ে দিচ্ছি যাতে করে সব দিক থেকে মাংসটা সমানভাবে সেদ্ধ হয়। আপনারা যদি প্রয়োজন মনে করেন এ পর্যায়ে কিছুটা গরম পানি অ্যাড করে দিতে পারেন সেদ্ধ হওয়ার জন্য, বাট মাংস থেকে যে পানি উঠেছে তাতে কিন্তু মাংসটা সেদ্ধ হয়ে যাবে।
তবে কোনোভাবেই কিন্তু হাই হিটে রান্না করতে যাবেন না, তাহলে দ্রুত পানিটা শুকিয়ে যাবে আর মাংসগুলো কিন্তু একদমই সেদ্ধ হবে না। এভাবে ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করব। তবে কিছুক্ষণ পরপর অবশ্যই নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না পর্যন্ত মাংসটা সেদ্ধ হয়ে আসছে। মাংসটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে আর এই পর্যায়ে ঝোলটাও কিন্তু অনেকটা ঘন হয়ে এসেছে। আর ঠিক এ পর্যায়ে রাঁধুনি প্যাকেট মশলার যেই ছোট প্যাকেটটা ছিল, অর্থাৎ যে রাঁধুনি মশলাটা ছিল, তার আমি দিয়ে দিচ্ছি তিন ভাগে দু ভাগ। আমি আগেই বলেছি যদি আপনারা এক কেজি রান্না করেন সেক্ষেত্রে অর্ধেকটা দিবেন, যদি আপনারা দেড় কেজি করেন সেক্ষেত্রে কিছুটা রেখে বাকিটা দিয়ে দিবেন। আর দু কেজি হলে তো পুরো প্যাকেটটা ব্যবহার করতে হবে। নেড়েচেড়ে মাংসটাকে ভেজে নিতে হবে মশলার সাথে যতক্ষণ না পর্যন্ত ঝোলটা শুকিয়ে আসছে। ঝোলটা মোটামুটি অনেকটাই শুকিয়ে এসেছে, লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন। এ পর্যায়ে আমি একটা বাগার রেডি করে নিব। সেজন্য আমি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি পাঁচ থেকে সাতটার মতো শুকনো মরিচ। শুকনো মরিচটাকে কিছুটা সময় ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আর এটাকে নেড়েচেড়ে একদম বেরেস্তা করে ভেজে নিতে হবে। এবার যে বেরেস্তাটা আমরা রেডি করেছি সেটা মাংসের উপর দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো মিনিট খানেকের জন্য। এবার নেড়েচেড়ে মাংসের সাথে মিক্স করে নিতে হবে আর ভালোভাবে মাংসটাকে ভেজে নিতে হবে। অনেকটা কিন্তু ভাজা ভাজা টাইপ হয়ে এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কিছু টুকরো করে কেটে রাখা পেঁয়াজ, আর এই পেঁয়াজ টুকরোটা দিয়ে আরও কিছুটা সময় ভেজে নিব যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজের টুকরোগুলো সফট হয়ে আসছে। ভাজতে ভাজতে কিন্তু আমার কালা ভুনাটা প্রায় রেডি হয়ে গেছে আর দেখতে পাচ্ছেন চমৎকার একটা কালারও কিন্তু চলে এসেছে। আর এই কালা ভুনাটা যে একদম ভেজে আপনারা পুড়িয়ে নেবেন তা কিন্তু নয়, ভাজতে ভাজতে কিন্তু মশলাটা যত ঘন হবে মাংসের রঙটাই কিন্তু ততটা চেঞ্জ হতে থাকবে। তো দেখতেই পাচ্ছেন আমার গরুর মাংসের কালা ভুনাটা কিন্তু জাস্ট অসাধারণ হয়েছে। ইতিমধ্যে কিন্তু খুব সুন্দর একটা সুঘ্রাণ বেরিয়েছে, কিন্তু লোভ সামলাতে পারছি না, তাই চটজলদি খেতে বসে পড়ছি। আপনারা কিন্তু আসছে ঈদে এই কালা ভুনাটা রান্না করে নিতে পারেন। I hope আমার আজকের রেসিপি আপনাদের কাছে সহজ মনে হয়েছে। যদি রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে রেসিপিটি দেখছেন প্লিজ আমার পেজটাকে ফলো দিয়ে সাথেই থাকার অনুরোধ রইল। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।